নমস্কার বন্ধু, আজ আমরা বানাবো ভেজিটেবল স্যুপ। ভেজিটেবল স্যুপ তৈরি করার জন্য আমরা কর নিয়ে নিয়েছি সামান্য আদা কুচি, বাঁধাকপি কুচি, মটরশুঁটি কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। কড়াইয়ে তেল গরম হয়ে এলে তার মধ্যে আদা কুচি, ক্যাপসিকাম আদা কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, সামান্য লঙ্কা কুচি, বাঁধাকপি কুচি, মটরশুঁটি, সামান্য লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। একটু কম আঁচে একটু হালকাভাবে ভেজে নেব। ভেজিটেবল স্যুপ শীতকালের সন্ধ্যায় পাওয়া গেলে শীতের সন্ধ্যেটা আমেজটাই সুন্দর হয়ে যায়। এরপর আমরা ভাজা ভাজা হয়ে এলে, হালকাভাবে জিনিসটা ছোট হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব জল। জল অ্যাড করে এটাকে আমরা পাঁচ মিনিটের মধ্যে জন্য এটাকে আমরা সেদ্ধ করতে দেবো হালকা। পাঁচ মিনিট হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দেব। দিয়ে দেবো নিয়ে একটু নাড়াচাড়া করে আমরা বাটিতে পরিবেশন করে নেব। হয়ে গেছে আমাদের স্যুপ রেডি।